আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম বাংলাদেশের দক্ষিণবঙ্গে অবস্থিত সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার মুড়াগাছা গ্রামে। তো এই মুড়াগাছা কালীগঞ্জ সাতক্ষীরা জেলায় অবস্থিত এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাড়ে পাঁচ জালি বিশিষ্ট তিন শেল এবং আড়াই ইঞ্চি শ্যাপ তেষট্টি এগারো বিয়ারিং দিয়ে তৈরিকৃত এই যে দানব আকারের রাইস মিল, এই রাইস মিলের প্রোডাকশন সম্পর্কে আমরা ইতিপূর্বে অনেক ভিডিও দিয়েছি। অনেকে কমেন্ট করেন, অনেকে জানতে চান, ভাইজান সরাসরি লাইভ ভিডিও দেন। তো আজকে আমরা কিন্তু আপনাদেরকে এই মিলে নিয়ে আসলাম। এই মিলের যে গর্বিত মালিক, ওনার নাম হচ্ছে আব্দুল কাদের। তো আমরা আপনাদেরকে এই আব্দুল কাদের যে মিল মালিক, ওনার সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব, ওনার সাথে কথা বলবো এবং ওনার মুখ থেকেই জানবো এই মেশিনের প্রোডাকশন প্লাস মেশিনের পারফরমেন্স। তো প্রথমে বলে রাখা ভালো, অবশ্যই আপনাকে মেশিন চালানো সম্পর্কে জানতে হবে এবং দক্ষ টেকনিশিয়ান দিয়ে কিন্তু মেশিন ড্রাইভ করতে হবে। এরপরেই কিন্তু আপনি সঠিক পারফরমেন্স পাবেন, মেশিনের প্রোডাকশন পাবেন বা রেজাল্ট পাবেন। তো চলুন যাওয়া যাক, কথা না বাড়িয়ে এই মিলের যে গর্বিত মালিক, ওনার সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you so much. আরও বিস্তারিত জানার জন্য B K innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে আমাদের খুঁটিনাটি বিভিন্ন সময়ের কৃষি যন্ত্রপাতির মেশিনারি সম্পর্কে আমরা ভিডিও দিয়ে থাকি, সেগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কালেকশন করে আপনি কল দিতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে দেখে কল দিতে পারেন এবং বুধবার ব্যতীত যে কোনো দিন আপনারা আমাদের অফিসে আসতে পারেন। তো এখন কথা না বাড়িয়ে যে মিলের মালিক ওনার সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
তো চাচা, আপনি যে এই মিলটা ক্রয় করছেন আমাদের কাছ থেকে, কিভাবে আমাদের সন্ধান পাইছেন?
আমি ইউটিউবের মাধ্যমে আপনাকে সন্ধান পেয়েছি।
তো ইউটিউব মাধ্যমে যে আমাদের সন্ধান পাইছেন, আমরা যে অনলাইনে যে ধরনের ভিডিও দেখছি, ভিডিও দেখেই তো আপনি মানে আশ্বস্ত হয়ে মেশিনটা ক্রয় করছেন। এখন আপনি আপনার মিলে সেট আপ করার পরে সেই ধরনের প্রোডাকশন পাচ্ছেন কিনা দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
জি জি হ্যাঁ, প্রোডাকশন পাচ্ছি। এক ঘন্টায় প্রায় পঞ্চাশ মণ ধান বানানো যায়, আর এতে ধান তুলে পারলে চাল ফকফকে পরিষ্কার, কোনো ভেজাল নেই, এই ভিতরে লাভ আছে।
তো চাচা, আপনি আপনার নাম এবং ঠিকানাটা যদি বলে দেন, যদি অনেকে দেখতে চায় বা আসতে চায় আপনার ঠিকানা, সেক্ষেত্রে আপনি আপনার নাম এবং আপনার এই ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের, গ্রাম মুয়াগাছা, পোস্ট পীরগাজন, থানা কালীগঞ্জ, জেলা সাতক্ষীরা।
তো আপনি যে এই মিলটা সেট আপ করছেন, আপনার এই যে প্রোডাকশন দেখছেন, চাউলের গুঁড়া এবং চাউলের মানটা কেমন হয়?
মান ভালো, চালের মান আগে যেভাবে চালাতাম তার থেকে অনেক মান ভালো। আগের যে ভালো ছিল সেটা বাদ দিয়েছি, দিয়ে এখন নতুন হলার তুলে এত ভালো পাওয়া যাচ্ছে আর কি।
যাক, আপনি আমাদের হলার নিয়ে আশাবাদী যে ডেভেলপ ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পারা যাবে।
তাহলে কি আমরা এই হলার বাজারজাত করলে কোনো সমস্যা নাই?
না না অসুবিধা, যারা ভোগ দিয়েছে এই দু নম্বর হলার উন্নতা নেই, তারাই একদিন ঈদ ধারা আসতে হবে, নিতে হবে। আমি তো নিচ্ছি, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ চাচা বলতেছে যে দু নম্বর হলার বাদ দিয়ে এই যে স্টিল বডি সাড়ে পাঁচ জালির দানব আকৃতি যে হলার, উনি এই মেশিনটা নিয়ে উনি খুশি, প্লাস ওনার প্রোডাকশন বেশি হচ্ছে, কাজের মান ভালো হওয়ার কারণে কাস্টমার বেশি পাচ্ছে, স্বল্প সময়ে বেশি পরিমাণ ধান প্রোডাকশন দেওয়ার কারণে ওনার কাজের মান প্লাস ইনকামের সোর্স বেশি হচ্ছে। তো আপনার এই যে পঞ্চাশ মণ ধান ডেলিভারি দিচ্ছে, আপনি কি এখন আমাদেরকে চালিয়ে দেখাইতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাতে পারবো।
তো আমাদেরকে কিছু ধান মাড়াই করে দেখানোর চেষ্টা করেন।
আচ্ছা দেখাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন কিছু ধান দিব, ধান থেকে চাউল হবে এবং এক পাশ থেকে কুড়া হবে, সেটা কিন্তু ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান কি স্পিডে নামতেছে। এখন ধান থেকে যে কুড়া, কুড়ার মানটা দেখাবো আমি আপনাদেরকে। মাশাআল্লাহ একদম পাউডার, এখানে গমের আটার মতো হচ্ছে। তো মাশাআল্লাহ মেশিনের প্রোডাকশন। এখন যদি আমি আপনাদেরকে চাউলের মানটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন মেশিনের পারফরমেন্স। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিন রানিং রয়েছে, এই মেশিনের এখন চাউলের মান দেখাবো আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাউল কি স্পিডে নামতেছে। এই চাউলের নামার স্পিড দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমি যদি একটু আলোয় নিয়ে যে আপনাদেরকে চাউলের মান দেখাই, এই যে চাউলের মান দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে চকচকে চাউল। আপনারা যদি মনে করেন একটা মিল ক্রয় করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ডেলিভারি মুখ ভর্তি হয়ে কিন্তু চাউল নামতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই মনে রাখবেন ধানের মানের উপরে কিন্তু আপনার চাউল, ধান যদি আপনি খারাপ দেন চাউলের মান কিন্তু ভালো আশা করা যাবে না। এটা হচ্ছে মেজারমেন্ট সিস্টেম। আপনি মেজারমেন্ট রেখে দিয়ে আপনার কাজকর্ম করতে পারবেন, এক জায়গায় যাইতে পারবেন, অটোমেটিক মেশিন চলতে থাকবে, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবে না ইনশাআল্লাহ।
তো বন্ধুরা দেখছিলেন আমি কিন্তু এতক্ষণ মিল চালাচ্ছিলাম, মিলের প্রোডাকশন দেখলেন, পারফরমেন্স দেখলেন, ধান থেকে চাউল দেখলেন এবং ধান থেকে কুড়ার মান দেখলেন, সবই কিন্তু আপনারা সরাসরি দেখলেন। এবং এই মিলের যে গর্বিত মালিক ওনার মুখ থেকে কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, প্লাস উনি কিন্তু আপনাদেরকে বলে দিল যে মেশিনের পারফরমেন্স, এই মেশিনের পারফরমেন্স বা মেশিনের প্রোডাকশন সিস্টেম। তো চাচা, আপনি যে মিলটা চালাচ্ছেন এই মিল নিয়ে আপনি তো খুশি?
হ্যাঁ, খুশি।
আলহামদুলিল্লাহ, চাচার মুখ থেকে জানলাম চাচা অনেক খুশি। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর একটা মিল ক্রয় করার জন্য ঘরে বসে থেকে আপনি নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এই মিল দিয়ে আপনি আপনার নিজ এলাকায় অল্প টাকা ইনভেস্ট করে স্বল্প পরিসরের জায়গায় একটা মিল স্থাপন করে আপনি আপনার জীবন জীবিকার নির্বাহ হিসেবে বেছে নিতে পারেন একটা মিলের ব্যবসা। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।